এই মুহূর্তে আমাদেরকে যত প্রকার গ্লানি আছে বা মনের দিক থেকে যদি কোনো আমাদের একে অপরের প্রতি দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে, সবগুলি ভুলে হলো অন্তত সুন্নি ভাইয়েরা যারা আছে আমাদের সকল মুসলিম ভাইদের রক্ষায়, জানমাল সুরক্ষায় যে যে দায়িত্ব পালন করা আল্লাহর পক্ষ থেকে যা যা হুকুম আছে, আমাদেরকে এই মুহূর্তে মনে হয় আর এক সুতো পিছিয়ে থাকার আর কোনো সুযোগ নাই। যে কাছে ফোরাত দাজলা আবার ডাকছে জমিন কারবালা, কাছে ফোরাত দাজলা আবার ডাকছে জমিন কারবালা, ফিলিস্তিনে জ্বলছে আগুন, চলছে জুলুম অত্যাচার, মক্কা আকসা উঠছে ফুসে, তীব্র রোষে হাকছে ওই, শেষ জমানার তারিক মুসা হামজা ওমর খালিদ কই, শেষ জমানার তারিক মুসা হামজা ওমর খালিদ কই। এই মুহূর্তে মনে হয় আমাদেরকে সেই হযরত হামজা, হযরত ওমর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ধরে, হযরত তারিক বিন জিয়াদের নাম ধরে ফিলিস্তিন মনে হয় প্রতিটা শ্বাসে নিঃশ্বাসে আমাদেরকে ডাকতেছে। ইতিমধ্যে যে একটা বিষয় লক্ষ্য করেছি যে একদল যারা গত বারো তারিখ লং মার্চের ডাক দিয়েছিলেন, যেটা লং মার্চ ফর গাজা, এই গাজার জন্য ডাক দিয়েও এখানেও গিয়ে দেখলাম যে মনের মধ্যে যত হিংসা, যত নিন্দা, যত কটূক্তি যা এতদিন ধরে যা লালন করেছে বিন্দু পরিমাণ তা ভুলতে পারেনি, তাই বাস্তবে প্রমাণ করেছে। তো দেখা গেল যে ওইখানে আমাদের অসংখ্য ওলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসা, আমাদের প্রিন্সিপালেরা এবং আরও এই ধরনের আমাদের সুন্নিয়তের প্ল্যাটফর্মে যারা দিনরাত খেদমত করেছেন ভাইয়েরা ছিলেন, কিন্তু অন্তত একটা ডাক পর্যন্ত দেওয়া হয়নি। যা এটা দেখলেও মনে হইল যে এই কারণে হয়তো মুসলমানরা অধপতন। আমাদেরকে জেগে উঠতে হবে। এই জেগে ওঠাটা সকল বাতিলদের বাতিলদেরকে বোঝাই দিতে হবে। মূলত এটা হাজার বছর আগের কথা ছিল এটাই যে এই দেশ ইসলাম এসেছে ওলিয়া উলিয়াদের মাধ্যমে, আর এটার নামই ছিল ওলিয়া উলিয়ার বাংলাদেশ। সুতরাং ওলিয়া উলিয়ার বাংলাদেশকে আবার মাঠে ময়দানে প্রমাণ করতে হবে ওলিয়া উলিয়ার আশিক রাসূলরাই আছে এবং বাতিলরা এই দেশে খুব অল্প সময় পরে এরা বিলীন হয়ে যাবে, থাকবে না। যার কারণে বাতিলরা যেইভাবে মাথা চাড়া দিয়ে ওঠে, সুন্নিদেরকে, ওলিয়া উলিয়াদেরকে তার দরবার ভাঙ্গা, বিভিন্নভাবে তাদের কোণঠাসা করা, যেই যেইভাবে এরা বাতিলের মিশন এজেন্ডা নিয়ে মাঠে ময়দানে কাজ করছে, এবার মনে হয় আমাদেরকে প্রমাণ করার সময় আসছে এই long for long march for Gaza দিয়া যে আমাদেরকে না, এটা এটা শহীদ গাজীর বাংলাদেশ, ওলিয়া উলিয়ার বাংলাদেশ, শাহজালাল শাহপরানের বাংলাদেশ। এখন তাদের পর থেকে তাদের উত্তরসূরি সকল আশিক রসুল নবী প্রেমিকদের এই বাংলাদেশ, এটা আমরা এবার প্রমাণ করতে চাই।